আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি বানবিদ্যা নিয়ে হাজির হলাম। তো এই বানবিদ্যাটির নাম হচ্ছে সূরা লাহাবের মারন বান। তো এই বানবিদ্যাটি আপনারা যার উপরে প্রয়োগ করবেন ওই লোকটি নিশ্চিত মৃত্যুবরণ করবেই করবে, এটার কোনো মিস নাই। এই কারণে আপনারা এই বানবিদ্যাটি যা তার উপরে প্রয়োগ করবেন না, এটা আমার অনুরোধ। তো আপনারা এই কাজটি করতে গেলে একবারের জায়গায় 10 বার ভাবে চিনতে তারপরেই এই কাজটি করবেন। তবে মাথায় রাখবেন যে মানুষের জীবন নেওয়ার কারো অধিকার নেই, এটা আল্লাহ পাকের প্রদত্ত একটি নিয়ামত। তো এই নিয়ামত ক্ষুণ্ণ করার কারো অধিকার নেই। তো এটা মাথায় রেখে আপনাকে কাজটি করতে হবে। তবে যদি ওই কাঙ্ক্ষিত ব্যক্তি দেখা যায় যে সচরাচর যে কোনো মানুষের সব সময় ক্ষতি করেই চলছে, তার সাথে কেউ কোনোভাবে পেরে উঠতেছে না, তাকে দমানো যাইতেছে না, তখন আপনারা এই বিদ্যেটি আপনার গুরুর অনুমতি নিয়ে অথবা ময়মুরব্বির অনুমতি নিয়েই প্রয়োগ করবেন। তবে এই বিদ্যেটি প্রয়োগ করতে গিয়ে যদি আপনারা কোথাও বিপদের সম্মুখীন হন, তাহলে আমি অথবা আমার চ্যানেল কোনো প্রকার দায়ী থাকব না। তো আপনারা এই কাজটি পুরো আপনার নিজ দায়িত্বেই করবেন। তো এই বিদ্যেটি আমি আপনাদেরকে দিবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে ভয়ঙ্কর ভয়ঙ্কর বানবিদ্যাগুলো আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। এখন আমি এই বানবিদ্যাটির নিয়ম কানুনগুলো আপনাদেরকে বলে দেব, তারপরেই আমি এই সূরা লাহাবটি বলে দেব এবং স্ক্রিনের উপরেও লিখে দেব। তো ভিউয়ার্স, এই সূরা লাহাবের মারণ বানটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই আমার দেওয়া এই সূরাটি সুন্দর করে আমার নিয়ম অনুযায়ী মুখস্থ করে নিতে হবে। মুখস্থ যখন হয়ে যাবে তারপরেই আপনি আমার নিয়ম অনুযায়ী এই বানবিদ্যাটি চালাইতে পারবেন। তো এই বানবিদ্যাটি চালাইতে গেলে আপনাকে দেখতে হবে যে কোনো একটি আমাবস্যা রাত। এই আমাবস্যা রাত্রিতে আপনাকে উত্তরমুখী দোকান থেকে 9টি সুই এবং 9টি বড়শি এক দামে কিনে নিয়ে আসতে হবে। তারপরেই আপনাকে আপনার ওই শত্রুর পরনের একটি কাপড় সংগ্রহ করে নিতে হবে। তবে যদি আপনি আপনার শত্রুর পরনের কাপড় সংগ্রহ করতে না পারেন, তাহলে আপনাকে ওই অমাবস্যার রাত্রিতেই শ্মশান থেকে যে কোনো একটি পরিত্যক্ত কাপড় সংগ্রহ করে নিয়ে আসতে হবে এবং ওই শ্মশানের কিছু কয়লা এবং কিছু ছাই এগুলো নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর আপনাকে গোলাপ জল, 3টা তিতা জাতীয় গাছের রস দিয়ে এই ছাই এবং কয়লাগুলো একসাথে গুলে একটি কালি তৈরি করে নিতে হবে। নেবার পর আপনি আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির পরনের কাপড় অথবা ওই শ্মশানের পরিত্যক্ত কাপড়টি ভালোভাবে গোলাপ জল পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পর এটা শুকিয়ে নেবেন। নিয়ে ওই কাপড়ের উপরে আপনার শত্রুর নাম এবং তার বাবার নামটি সুন্দর করে লিখে দিবেন। আর যদি শত্রু মেয়ে হয় তাহলে তার মার নামটি সুন্দর করে লিখে দিবেন। দিবার পর আপনি এই কাপড়টিকে জাগ্রত করার মন্ত্রটি দিয়ে কাপড়টি জাগ্রত করে নেবেন। নিয়ে আপনি আপনার শত্রুর নামের উপরে এই 9টি সুই এবং 9টি বড়শি এগুলো রেখে দেবেন। রেখে দেবার পর আমি যেই সূরা লাহাবটি আপনাদেরকে দেব, এই সূরা লাহাবটি আমার নিয়মে একবার করে পাঠ করতে হবে এবং এই দ্রব্যগুলো অথবা শত্রুর নামের উপরে একটি করে ফু দিতে হবে। একবার পাঠ করবেন, একটি ফু দিবেন, আরেকবার পাঠ করবেন, একটি ফু দিবেন। এইভাবে আপনাকে পর পর 11 বার এই সূরাটি পাঠ করতে হবে এবং 11টি ফু দিয়ে নিতে হবে। নিয়ে আপনি সুন্দর করে এই সুই বড়শিগুলো কাপড়ের মধ্যে রেখে এটা মুড়ায় মুড়ায় নেবেন। নিয়ে আবারও এই সূরাটি একবার করে পাঠ করবেন, একটি করে ফু দিয়ে গিট দিবেন। এইভাবে আপনাকে 7 বার এই সূরাটি পাঠ করে 7টি গিট দিয়ে নিতে হবে। নিবার পরেই আপনি এই পোটলাটি আপনার শত্রুর বাড়ির উঠানে অথবা শত্রুর চলাচল রাস্তায় গেড়ে দিবেন। গেড়ে দিয়ে চলে আসবেন। আর যদি আপনার শত্রুর বাড়িতে এই পোটলাটি গাড়তে না পারেন, তাহলে আপনাকে এই পোটলাটি যে কোনো একটি কবরের বুক বরাবর গেড়ে দিতে হবে অথবা শ্মশানে চিতার নিচে এই পোটলাটি গেড়ে দিয়ে আসতে হবে। তবে মাথায় রাখবেন, যখন আপনি এগুলো গাড়ার জন্য যাবেন এবং আসবেন, এই পথের মধ্যে আপনি কারোর সাথে কোনো কথা বলতে পারবেন না, পেছন ফিরে তাকাইতে পারবেন না। আপনি নিজের শরীরটি ভালোভাবে বন্ধ করে নিয়েই এই কাজটি করবেন। তো ভিউয়ার্স, এখন আমি এই সূরা লাহাবটি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। আমি যেভাবে পাঠ করব ঠিক এইভাবেই আপনাকেও পাঠ করতে হবে। যে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালহু ওয়া মা কাসাব সাইয়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অমুকের ছেলে অমুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ভিউয়ার্স, আমি যেভাবে পাঠ করেছি ঠিক এইভাবেই আপনাকে পাঠ করতে হবে। আমি যেখানে অমুকের ছেলে অমুক বলেছি সেখানে আপনার শত্রুর নাম এবং তার বাপের নাম এটা উচ্চারণ করে নিয়ে ওই শেষের আয়াতটি পাঠ করে নিতে হবে। তো পুনরায় আমি আপনাদেরকে এই সূরাটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আপনারা শুনে নিন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালহু ওয়া মা কাসাব সাইয়াসলা নারন যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অমুকের ছেলে অমুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি একবার প্রয়োগ করলে বন্দুকের গুলি মিস হবে, কিন্তু এই বান বিদ্যাটি মিস হবে না। এটা 100% গ্যারান্টি। এটা দিয়ে আপনারা কাজকর্ম করলেই বুঝতে পারবেন। তবে আপনারা নিজ দায়িত্ব করবেন এবং বুঝে শুনেই এই বিদ্যাটি প্রয়োগ করবেন। আপনাদের সুবিধার্থে আমি এই সূরাটি স্ক্রিনের উপরে লিখেও দেবো, ওখান থেকেও সংগ্রহ করে নিতে পারবেন। তো আমি আর বেশি কিছু বলবো না, এখানেই আমার এই ভিডিওটি শেষ করব। তার আগে বলবো যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।